এখানে দেখা গিয়েছে যে আমরা ব্যানারে সামনের দিকে নারী শিক্ষার্থীরা থাকা সত্ত্বেও পুরুষ পুলিশ সামনে ছিল এবং কোন রকমের নারীদেরকে ছাড় দেওয়া হয় নাই, নারী শিক্ষার্থীদের কোনোভাবেই ছাড় দেওয়া হয় নাই। এই রাষ্ট্রে যেই পুলিশের দায়িত্ব ছিল নারীদের নিরাপত্তা নিশ্চিত করা, পুলিশের আইজিপি এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি আমি একজন নারী শিক্ষার্থী হিসেবে এবং আমি একজন দেশের নাগরিক হিসেবে মনে করি যে আপনাদের কাজে আপনারা ব্যর্থ, আপনারা ব্যর্থ, ব্যর্থতা স্বীকার করেন এবং এই ব্যর্থতা না স্বীকার করে আপনারা সেই আওয়ামী লীগের সেই নেতা মন্ত্রীদের মতো কথা বলছেন, এক্সকিউজ দিচ্ছেন যে আমাদের কথা তো কেউ মানে না। আপনার কথা যদি কেউ না মানে কঠোর কঠোরভাবে পদক্ষেপ নেন, তা তবুও আমাদের নিরাপত্তা নিশ্চিত করেন। আজকে আমি বলতে চাই, গণ অভ্যুত্থানে যেই স্বপ্ন নিয়ে আমরা নারীরা নেমে এসেছি এবং নারীদের অংশগ্রহণের মাধ্যমেই এই ফ্যাসিস্ট গভর্নমেন্ট এর পতন হয়েছে, এই পতনের সুফল আমরা নারীরা নিতে পারি নাই। আমাদের অভ্যুত্থানের অংশগ্রহণের প্রথম উদ্দেশ্য ছিল বৈষম্যহীন একটা রাষ্ট্র। সেই বৈষম্যের প্রধান ইয়ে ছিল হচ্ছে আমাদের নিরাপত্তা নিশ্চিত করা, রাষ্ট্রের যেন আমাদের ভয় নিয়ে বাঁচতে না হয়। কিন্তু গণ অভ্যুত্থানের পরপরই আমাদের উপর যেইভাবে অনলাইন বুলিং, স্লাট শেমিং, নিরাপত্তাহীনতার কারণে আমরা দেশে ঠিক মতো কাজ করতে পারি না, টিউশন থেকে বাড়িতে ফেরার সময় ভয় লাগে, আমাদের হচ্ছে ঘর থেকে বের হতে দিচ্ছে না। এটা এই রাষ্ট্রকে আমরা চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম একটা বৈষম্যহীন রাষ্ট্র, যেখানে হচ্ছে সবার জান মাল সম্ভ্রমের নিরাপত্তা থাকবে। এই নিরাপত্তা যদি না দিতে পারেন তাহলে আপনারা গদি ছেড়ে দেন, আর এই গদি ছেড়ে আপনারা ব্যর্থতা স্বীকার করেন, গদিটা ছেড়ে দেন এবং হচ্ছে আমাদের নিরাপত্তা না দিতে পারলে গণ অভ্যুত্থানে নিরাপত্তা যদি না দিতে পারেন, গণ অভ্যুত্থানের একটাই স্টেক ছিল, নারীদের স্টেকটা শুধুমাত্র নিরাপত্তাই ছিল, আমরা শুধু নিরাপত্তাই চেয়েছিলাম।